আপনার প্রেমে পাগল হয়ে আপনার পিছনে পিছনে ঘুরবে আপনার ভালোবাসার মানুষটি। কি বিশ্বাস হয় না? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল একটি পান পরা বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, আজকে আমি ছোট ছোট দুইটা মন্ত্র শিখিয়ে দিব। এই দুইটা মন্ত্রই আপনারা এই পানের উপর প্রয়োগ করে আপনার ভালোবাসার মানুষকে খাওয়াবেন। তো এই পান পরা নিয়ে আগেও আমি কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেই ভিডিওগুলো দেখে প্রায় 500 থেকে 700 লোক আমাকে কমেন্ট করেছে, তারা 100% ফলাফল পেয়েছে, ভালোবাসার মানুষকে তাদের প্রেমে পাগল বানিয়েছে। এবং কিছু লোক আছে যারা ভালো ফলাফল পায়নি, তাই তাদের জন্য আজকের এই পাওয়ারফুল পান পরা বশীকরণ মন্ত্রটি আমি প্রয়োগ করার নিয়মটা বলে দিব। এজন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তো বা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে আপনি পরবর্তীতে এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে মন্ত্রটি প্রয়োগ করে আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে পাগল বানাতে পারেন, তাকে আপনার পিছনে ঘুরাতে পারেন। এই জন্য আপনি প্রথমে একটি পান নেবেন, তারপরে পানের উপরে আমার দেয়া যে একটি মন্ত্র আছে সেটা তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন। তো মন্ত্রটি হচ্ছে ফাসা ইয়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। আপনারা এই মন্ত্রটি তিনবার পাঠ করে এই পানে তিনটি ফুঁক দেবেন। তারপরে আরেকটি মন্ত্র আছে, সেই মন্ত্রটা পাঠ করে একবার পাঠ করবেন, একটি ফু দেবেন। সেই মন্ত্রটা হচ্ছে হুল হুল জুল জুল উমকি বুসবার কুল। আপনারা এই মন্ত্রটি একটাবার পাঠ করে এই পানে একটি ফু দিবেন। এরপরে আপনারা এই পানটি যাকে খাওয়াবেন সে সাথে সাথে মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যেই পানটা খাওয়ার সাথে সাথেই সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার বশীকরণ হবে, আপনার বাধ্য হবে, সে আপনার পিছনে ঘুরবে, আপনার আর তাকে ভালোবাসার অফারও দেওয়া লাগবে না, সে নিজেই ছুটে এসে দৌড়ে এসে আপনাকে ভালোবাসার কথা বলবে, আপনাকে প্রেমের প্রস্তাব দেবে, আপনার বশীকরণ হয়ে যাবে। আপনি তাকে যা বলবেন সে তাই করবে। আপনি ইচ্ছে করলে তাকে বিয়েও করতে পারবেন, অথবা আপনি আপনার যে মনের চাহিদাগুলো আছে সেগুলো তাকে দিয়ে পূরণ করতে পারবেন। এই পান পরা মন্ত্র দুইটি অত্যন্ত পাওয়ারফুল মন্ত্র। আপনারা অবশ্যই অবশ্যই এই পান পরা মন্ত্রটি যদি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন তাহলে 100% ফলাফল পাবেন। এই পান পরাটি আজ পর্যন্ত যতজনেই প্রয়োগ করছে কেউ বিফলে যায়নি, তাই আমি আপনাদেরকে গ্যারান্টি দিছি আপনারাও কেউ বিফলে যাবেন না। ধন্যবাদ সকল।